সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির চুয়ান্নতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। বাথরুমে তখনও ছোটবাবু চুপচাপ দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। দেখলে মনে হবে শীতের রাস্তায় বিদেশ বন্দরে পথ হারিয়ে ফেলেছে। সকাল না হলে সে আর জাহাজে ফিরতে পারছে না। অমিয় তখন হেঁটে ফিরছিল জাহাজে। মাউরি যুবতী তাকে কত রকমের স্বপ্নের কথা বলেছে। দূরগামী সমুদ্রের মানুষ অমিয়। মেয়েটা অমিয়কে সমুদ্রের বেলাভূমিতে আবিষ্কার করেছিল এবং এইসব মেয়েরা সমুদ্র থেকে ঘুরে আসা মানুষদের দেখলেই টের পায় ওরা সমুদ্র মানুষ। ওদের গায়ে সমুদ্রের গন্ধ লেগে থাকে, চোখে সমুদ্রের নেশা। ভালো করে চোখ তুলে দেখতে পর্যন্ত ভয় পায়। এবং অমিয় বলেছিল, মেয়ে, আমার কাছে সাত রাজার ধন এক মানিক আছে, চলো না কোনো দ্বীপে, আমরা একটা দ্বীপ কিনে ফেলতে পারবো। আমার আর সমুদ্রে ঘুরতে ভালো লাগছে না। তখন বনি ক্রমে অস্থির হয়ে পড়ছে। তার ভেতরে কি যে অধীরতা, সে কিভাবে ছোটবাবুর বুকের ওপর ঝাঁপিয়ে পড়বে বুঝতে পারছিল না। সে আশা করেছিল ছোটবাবু তার পাশে এসে দাঁড়াবে, আদর করে ওকে বুকে টেনে নেবে, অথবা কখনো সে দু হাত তুলে দিলে ছোটবাবু বুঝতে পারবে সে বনি, সে মেয়ে। তার সব ছেলে মানুষই ছোটবাবু সহজেই ক্ষমা করে দেবে। কিন্তু বাথরুমে যেন এখন কেউ নেই। জলের ঝাপটা কখন থেমে গেছে। ঝরঝর করে জল পড়ার শব্দ পর্যন্ত হচ্ছে না। একেবারে চুপচাপ। এবং দূরের সব পাহাড়ি উপত্যকাতে নক্ষত্রের মতো আলোগুলো ক্রমে নিভে আসছে। ক্রমে শহর, বন্দর এবং সমুদ্র শীতের ঠান্ডায় নিঝুম। সে হাত পা নাড়ালে পোশাকের খসখস শব্দ পর্যন্ত টের পাচ্ছে। আর মেজমিস্ত্রি তখন স্থির চোখে শুয়ে আছে। ওকে দেখলেই বোঝা যাবে গায়ে সৌরভ মেখে যে বালিকা বড় হচ্ছে জাহাজে, তার জন্য ঘুম নেই। কি নরম মাংস আর অস্থি মজ্জায় লোলুপতা। সে ক্ষুধার্ত নেকড়ের মতো শুয়ে শুয়ে ঠোঁট চাটছে। ডেভিড জাহাজে ফেরেনি, সে ফিরবে না, বন্দরে থেকে গেছে। শীতের জ্যোৎস্নায় কোনো সবুজ মাঠে সে এবং এক যুবতী পাহাড়ের নিচে জড়াজড়ি করে রয়েছে। এমন উষ্ণতা সে আর কোথাও পাচ্ছে না। সমুদ্রের গর্জন তাদের মাঝে মাঝে ভীষণ চঞ্চল করে তুলছে।
আর নিচে ইঞ্জিন রুমে মাত্র একজন ফায়ারম্যান, মাত্র একটা বয়লার চালু। এই জাহাজে আলো জ্বেলে সব উষ্ণতা রক্ষা করছে সে। সে কিটকিট শব্দ ব্যালাস্ট পাম্পের। সে একইভাবে দাঁড়িয়ে আছে মহাকায় যন্ত্রমানব। তার চার বড় লোহার থামের ওপর ঘোড়ার পিঠের মতো লম্বা সিলিন্ডার। যেন সে আবহমান কাল থেকে অহর্নিশ ছুটতে ছুটতে প্রাচীন অশ্বের মতো সে সহসা এখন স্থির। সমুদ্রে আবার কোথাও যুদ্ধ ঘোষণা না হলে সে আর ছুটছে না। সে এখন চুপচাপ কেবল বিশ্রাম নিচ্ছে অথবা চোখ বুজে ঝিমুচ্ছে। জেটিতে দাঁড়িয়ে এসব কিছুই বোঝা যাবে না, শুধু দেখা যাবে জাহাজ সোল ব্যাংক। সে কিনারায় লেগে রয়েছে। সমুদ্রের অতিকায় ঢেউ ভেঙে এসে এখানে ভিড়েছে বোঝাই যায় না। তার আলো, ঘর, বাতি সবকিছু এত শান্ত এবং এত নিরীহ। তখন ছোটবাবু দরজা খুলে বের হবে ভাবল। এভাবে ভয়ে লুকিয়ে থাকা ঠিক না। সে সাহসী হতে চাইছে। সে চিৎকার করে সবাইকে ডাকতে পারত। সবাই এসে যখন দেখতে পেত ভূত টুত কিছু নেই, তখন হাসি মশকরা ঠাট্টা। সে আর এ জাহাজে জোকারের মতো কাজকর্ম করতে পারবে না। আর এভাবে যা হয়, সে নিজেকে কাপুরুষ ভেবে ফেলল। সে সব অন্যায় মুখ বুজে সহ্য করে যাচ্ছে। যত সহ্য করছে তত সবাই তাকে পেয়ে বসেছে। সে বরং ভাবল, সকাল হলে জ্যাকের জামা প্যান্ট ঠিক ডেকে দাঁড়িয়ে যেমন দুহাতে তার সবকিছু টেনে জ্যাক ফালাফালা করে দিয়েছিল, তেমনি সে সব ফালাফালা করে দেবে। কাপ্তানের কাছে নালিশ গেলে সে বলবে, সে অকপটে বলবে, স্যার আমার জামা প্যান্ট দেখুন, আমি কি করেছি, আমাকে বারবার কতবার এভাবে জ্যাক অসম্মান করবে। দরজায় খুট করে শব্দ হতেই বনি মুখ ফেরালো। ছোটবাবু দরজা খুলে আবার যেন ভূত দেখেছে, পাগলের মতো চিৎকার করে উঠল, আবার তুমি জ্যাক! এবং সে ঘণ্টার ধ্বনি মাথায়, যেন সীমাহীন অন্ধকারে এক অতিকায় ঘণ্টা নিরবধিকাল মাথার ভেতরে বেজে চলেছে। সে এভাবে চোখে মুখে অন্ধকার দেখলে সহসা কেমন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে থাকল। জ্যাক যে আবার চাতুর, যে মনোহারিণী, এসব তার কাছে ভীষণ মূল্যহীন। জ্যাক যে থরথর করে কাঁপছে, চোখে মুখে পৃথিবীর যাবতীয় সুষমা নিয়ে, সে তার কিছুই লক্ষ্য করছে না। যেন দীর্ঘকালের অসম্মান অপমান মুহূর্তে দু হাতে ওর সুন্দর গাউন ছিঁড়ে ফেলে দিলেই শেষ হয়ে যাবে। জ্যাক বলল, আমি বনি, আমি মেয়ে, তুমি এটা কি করছো ছোটবাবু? আর ছোটবাবুর মাথায় তেমনি ঘণ্টার ধ্বনি। সেই পাহাড়ের ওপর সে ঠিক জলদস্যুর মতো উঠে যাচ্ছে যেন, কোনো হুঁশ নেই। সে দেখতেও পাচ্ছে না ঠিক হাতের নিচে সে অসংখ্য তরঙ্গমালা সমুদ্রের, ছিঁড়ে দিলেই প্রলয়ঙ্কর ঘটনা ঘটে যাবে পৃথিবীতে। দু হাতে পোশাকের ভেতর হাত চালিয়ে ক্রমে সে সুন্দর পোশাক ফালাফালা করে দিতে গেলে কি যে কাতর চোখ মুখ। বনি কিছুতেই ছোটবাবুর সঙ্গে পেরে উঠছে না। দু হাতে সে তার পোশাক সামলাচ্ছে।
আর সেই শক্ত হাতের ভেতর, ছেঁড়া পোশাকের ভেতর নীলাভ বর্ণমালা অবিকল যুবতীর শরীর হয়ে গেলে ছোটবাবু বুঝতে পারছে না। মাথায় শিরা উপশিরায় রক্তের চাপ, জোরে শ্বাস পড়ছে। সে পাগল হয়ে যাচ্ছে না তো? জ্যাক কোনো রকমে দু হাতে বিছানার চাদর টেনে শুধু নিজেকে ঢেকে ফেলল, তারপর কান্নায় ভেঙে পড়ল। ছোটবাবু, তুমি এত নিষ্ঠুর! ছোটবাবু চিৎকার করে উঠল, আমি পাগল হয়ে যাচ্ছি জ্যাক, এসব আমি কি দেখছি? আমি এসব কি দেখছি? বনি দেখছে ছোটবাবুর চোখে বিভ্রম, চোখে মুখে ভীষণ হতাশা, কেমন মায়া বেড়ে যায় আবার। বনির বলার ইচ্ছে হল, তুমি পাগল হয়ে যাওনি, তুমি আমাকে বিশ্বাস করো ছোটবাবু, ঈশ্বরের দোহাই, আমি মেয়ে, আমার সবকিছুর ভেতর আমি বনি, তুমি ঠিকই দেখছ। সেসব কিছুই বলতে পারল না, ফুপিয়ে ফুপিয়ে কেবল কাঁদছে। ছোটবাবু যদি সত্যি পাগল হয়ে যায়, ওর চোখের দিকে কিছুতেই তাকানো যাচ্ছে না, চোখে কেমন বিভীষিকা। ছোটবাবুর কি আবার সে মাথার আঘাত, অথবা মাথার ভেতরে তার কিছু হচ্ছে? আঘাত ভীষণ প্রবল ছিল। জ্যাক বারবার প্রশ্ন করেও কোনো সঠিক জবাব বাবার কাছ থেকে পায়নি। ছোটবাবুর চোখ এখন পাথরের মতো স্থির। বনি কি করবে ভেবে পাচ্ছে না। ছোটবাবুর পাথরের মতো মৃত চোখ দেখতে দেখতে নিজের লাঞ্ছনার কথা বনি একেবারেই ভুলে গেল। ছোটবাবুকে এখন নিরাময় করে তুলতে না পারলে সে মরে যাবে। সে ওর ছেঁড়া পোশাকে কোনো রকমে শরীর ঢেকে উঠে দাঁড়াল। ছোটবাবুর ঠিক বুকের কাছে মুখ রাখার মতো ধীরে ধীরে বলল, তুমি এসো। ফিসফিস করে বলল, আমি মেয়ে ছোটবাবু, তুমি বিশ্বাস করো, আমি মেয়ে, আমি বনি। বাবা আমাকে ভয়ে ছেলে সাজিয়ে রেখেছে। ছোটবাবু নড়ছে না, স্থির অপলক। সে জ্যাককে দেখছে। বনি বুঝতে পারছে এখনো বিভ্রম কাটেনি। সে বলল, ছোটবাবু, আর্চি জাহাজে উঠেই টের পেয়েছে আমি মেয়ে। তোমাকে আমি ভালোবাসি বলে ওর ভীষণ হিংসে। সে তোমাকে বারবার বিলজে নামিয়ে কষ্ট দিচ্ছে। আর এইসব কথাই তার মগজে বারবার ঘণ্টাধ্বনির মতো, যেমন শব্দগুলো, কখনো আর্চি আর্চি ঘণ্টার শব্দ, আর্চি আর্চি, আবার কখনো বিলজ বিলজ ঘণ্টার শব্দ, বিলজ বিলজ। এভাবে সেই এক শব্দ তরঙ্গ নিরবধিকাল ধরে বেজে বেজে তাকে কখন যেন আবার নিরাময় করে দেয়। বনি বলল, তুমি পাগল হয়ে যাওনি, তুমি ভালো আছো। ছোটবাবু বলল, তাহলে তুমি জ্যাক নও, তুমি বনি। আমি বনি ছোটবাবু।
এবারে ছোট বনিকে ভীষণ আবেগে জড়িয়ে ধরল। তারপর কি করতে হবে সে তো এখনো ভালো জানে না। সে ভীষণ ছটফট করতে থাকল। বনি মুখ তুলে তাকিয়ে আছে। ছোটবাবু বলল, আমি কি করব তারপর? বনি বুকে মুখ লুকিয়ে ফেলল। ধীরে ধীরে বলল, আমিও ঠিক জানি না ছোটবাবু, আমরা কি করব তারপর? মৈত্র বলল, এই তোর নাম কি রে? ছেলেটা বলল, আমার নাম ওয়াকা, তুমি আবার ভুলে গেছ। আচ্ছা ওয়াকা, তোর কি ভালো লাগে? আমার? সে কি ভেবে বলল, তোমাকে। তুমি পৃথিবীর সব দেশে গেছ? তা গেছি। আচ্ছা, আমাদের লায়ন রকের পর কি আছে বসন্ত নিবাস? সমুদ্র। তারপর? তারপর অস্ট্রেলিয়া। ওয়াকা, তুই পড়াশোনা করিস না? ওয়াকা বলল, ওদের আমি ডেকে আনছি, আমাকে একটা বেশি দেবে। মৈত্র বলল, ম্যান্ডেলাকে বলবি আমি এসে গেছি। বলবো। বলে ওয়াকা ঘরে ঘরে যেন খবর দিতে চলে গেল এবং মৈত্র বসে থাকল। জায়গাটা বেশ সমতল, মসৃণ, চারপাশে ছোট সব পাহাড়ের ঢিবি, ঢিবিতে সব ছোট ছোট বাড়ি, নিচে ট্রাম লাইন, একটু নিচে হালকা কুয়াশা জমেছে এবং এবার সূর্য অস্ত যাবে। পাশে স্কুল বাড়ির মাঠ খালি। ফাদার মাঠে দাঁড়িয়ে দূরের পাহাড় দেখছেন এবং মৈত্র বসে রয়েছে। সে পরেছে কালো রঙের জোব্বা, ওর শরীরে পৃথিবীর যাবতীয় খেলনা। ওর ইচ্ছে হচ্ছে একবার ম্যান্ডেলার বাড়ি যাবে। সে প্রতিদিন এখানে চলে আসে। তার পকেটে সব চকলেট এবং ঝুমঝুমি। সে যেতে যেতে কখনো মাথায় লম্বা ফুলের টুপি পরে নেয়। সে সমুদ্রের ধারে ধারে ঘুরে বেড়াবার সময় ওয়াকা ওর সঙ্গে থাকে। ওয়াকা নামটা সে কিছুতেই মনে রাখতে পারে না, প্রতিদিন ওর নামটা জেনে নিতে হয়। এবং মৈত্র দেখল তখন ওয়াকা গাছের ফাঁকে পাহাড়ের ছায়ায় দৌড়ে আসছে। ওয়াকার রং শ্যামলা, চোখ কালো, কালো চুল এবং ওয়াকা একটা পাতলুন পরেছে, একটা কোট, নিচে জামা নেই, সাদা কেটস জুতো ছেঁড়া। ওয়াকা এসেই আরও একটা চকলেট চেয়ে নিল।
সবাই এসে যে যার নাম বলে মৈত্রের চারপাশে দাঁড়িয়ে গেল, হাত পাতল। ম্যান্ডেলা এলো না কেন রে? মৈত্র বলল, ম্যান্ডেলা ওর মার সঙ্গে বেড়াতে গেছে। ম্যান্ডেলা না এলে সবকিছু কেমন অর্থহীন মনে হয়। অবশ্য ওয়াকা খুব আমুদে ছেলে। ওর বাবা মেষপালকের কাজ করে বেড়ায়, মা ফলের দোকানে কাজ করে। ওয়াকার পড়াশোনা ভালো লাগে না। সে সারাদিন বেলাভূমিতে যারা আসে তাদের ফাই ফরমাস খাটে এবং জাহাজের নাবিকদের সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে। অনেকদিন থেকে সে ভেবেছে একজন জাহাজের সঙ্গেই বন্ধুত্ব করবে। সে তার মার সঙ্গে মাসখানেক হলো এ শহরে চলে এসেছে এবং এসেই এমন সুন্দর বেলাভূমি আর সমুদ্র এবং পাহাড়, পাইনের বনভূমি এসব দেখে একেবারে তাজ্জব। ওর ইচ্ছে সে বড় হয়ে নাবিকের কাজ করবে। ওয়াকার সঙ্গে আলাপ হবার পর এমন জানতে পেরেছে মৈত্র। ওয়াকা সেদিন বলেছিল, good morning mister sailor. Maitra বলেছিল, আমি মিস্টার সেইলার নই হে ছোকরা, আমি বসন্ত নিবাস, ম্যান্ডেলার কাছে যাচ্ছি। খুব সুন্দর মেয়ে, ওর জন্য এই দেখো আমি কি নিয়ে যাচ্ছি। দেখি কি নিয়ে যাচ্ছ? একটা সাদা ঘোড়া। এটা এনেছি জাভা দ্বীপ থেকে। তোমার কি চাই? আমায় একটা টুপি দিতে পারো? নারকেল পাতার টুপি। কাল পাবে। এবং পরদিন মৈত্র সোজা ডেকটিন্ডাল হাসানের ঘরে ঢুকে গিয়েছিল। ওর একটা তালপাতার টুপি আছে। সমুদ্রে যখন ভীষণ রোদ থাকে, হাসান মাথায় টুপি পরতে ভালোবাসে। মৈত্র ওয়াকার জন্য টুপিটা গোপনে চুরি করেছিল এবং ওয়াকাকে সে টুপিটা পরিয়ে একটা ছবি পর্যন্ত তুলেছিল। মৈত্র ওয়াকার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে ছবিটাতে। ওয়াকা বলতো, বসন্ত নিবাস, তুমি তিমি মাছ দেখেছ? অনেক অনেক। তিমি মাছের একটা বাচ্চা ধরেছিলাম একবার, তারপর জাহাজে চৌবাচ্চা বানিয়ে রেখে দিয়েছিলাম। একদিন ভীষণ ঝড় আর বৃষ্টি, দেখি ব্যাটা লাফিয়ে ডেকে পড়ে আছে। আমরা কজন মিলে ওটাকে চৌবাচ্চায় রাখতে গিয়ে সমুদ্রে পড়ে গেছিলাম। সেই থেকে আর বাচ্চা পেলেও এখন আর ধরে রাখি না, বড্ড ঝামেলা, সত্যি ঝামেলা। ওয়াকা বলল, ওদের দাও, কখন থেকে হাত পেতে রয়েছে। সে একটা একটা করে দামি চকলেট দিল। ওদের মুখ দেখল। তোমাদের মা বাবাকে কিন্তু আবার বলে দেবে না, মৈত্র বলল। ওয়াকা বলল, ওরা তোমার সঙ্গে আজ আর খেলবে না। খেলবে না কেন? ওদের স্কুল খুলে যাবে, সকাল সকাল বাড়ি ফিরে যেতে হবে। পড়াশোনা না করলে ওরা বড় হবে কি করে? কাল খেলবে তো? তোমাকে আরো সকাল সকাল আসতে হবে বসন্ত নিবাস, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। মৈত্র বলল, কাল আমি ছুটি নেব ওয়াকা, সকাল সকাল চলে আসব। ওয়াকা শোনো, বলে কাছে ডাকল। ম্যান্ডেলাকে বলবে কাল আমি ওদের বাড়ি যাব। ওয়াকা বলল, ম্যান্ডেলাদের ফিরতে দেরি হবে। কবে ফিরবে? তা তো জানি না, ওদের চাকরটা কিছু বলতে পারছে না। আচ্ছা ওয়াকা, ম্যান্ডেলার মার সবসময় অসুখ বিসুখ লেগে থাকে, তাই না? সর্দি জ্বর হতে দেখেছি, একদিন খুব কাশছিল। আর কিছু না? সব ছোট ছোট ছেলেমেয়েরা তখন বলল, এই আমরা খেলবো না? ওয়াকা বলল, না, তোমরা বাড়ি যাও, রাত হলে তোমাদের মা বাবারা বকবে। বসন্ত নিবাস বলল, ওরা থাক না, ওরা তো কোনো গন্ডগোল করছে না। ওয়াকা হাত ছুঁড়ে ফুঁড়ে বলল, আরে এদের মা বাবাকে তুমি তো জানো না, ভীষণ বাজে। হয়তো তখন পাহাড়ের ওপরে কাঠের বাড়িতে কোনো জানালায় উঁকি দিয়ে কেউ দেখছে। ওয়াকা টের পেয়ে বলল, এই টিকি, তোর মা তোকে খুঁজছে, দেখ, তাড়াতাড়ি যা। তখন হয়তো অন্য পাহাড়ের ছাদে দাঁড়িয়ে ডাকছে কেউ, টপু, টপু কোথায় গেল রে? যাই বাবা। ছোট্ট এসব মাউরি ছেলেমেয়েরা চারপাশে দাঁড়ালে মৈত্র সব কষ্ট ভুলে যেতে পারে। ম্যান্ডেলার সঙ্গে সবচেয়ে বেশি দিনের আলাপ। এবং ওর মামা ডক্টর বুচার বলেছিল, বেশি আশকারা দেবে না, তবে তোমার রক্ষে থাকবে না। মৈত্র ম্যান্ডেলা আসেনি বলে কেমন গোমড়া মুখ করে বসে থাকল। ওয়াকা ওর পাশে ঠিক ওর মতো দু পায়ের ওপর ভর দিয়ে বসে আছে, যেন কতদিনের বন্ধুত্ব দুজনে। বসন্ত নিবাস একটা বাচ্চা তিমি পুষেছিল, এর চেয়ে বড় খবর ওয়াকা পৃথিবীতে কি আছে জানে না। টুপু, টিকি এবং অন্য সবাই দাঁড়িয়ে আছে, কেউ যাচ্ছে না। ওয়াকা খুব বিরক্ত হচ্ছে। এই তোরা যা, আমরা এখন উঠব। মৈত্র বলল, আচ্ছা ওয়াকা, ম্যান্ডেলার মাকে কখনো হাসতে দেখেছ? ওয়াকা মাথা চুলকাল, বলল, মনে করে দেখি। তোরা এখনো দাঁড়িয়ে? আর নেই, আবার যখন আসবে তখন চকলেট নিয়ে আসবে। তারপর কিভাবে বলল, হ্যাঁ হাসতে দেখেছি।
কবে? এই তো সেদিন। যা, হতেই পারে না। জাহাজ ডুবির পর হাসতে দেখেছ? জাহাজ ডুবি? হো হো, আমাদের মনেই নেই যে ম্যান্ডেলার বাবা জাহাজ ডুবিতে নিখোঁজ হয়েছে। হ্যাঁ, জাহাজ ডুবির পরও হাসতে দেখেছি। মিথ্যে কথা। মৈত্র উঠে দাঁড়ালো, রাগে ওর হাত পা কাঁপছে। ওয়াকা, তুমি মিথ্যে কথা বলছ। তা হবে। তুমি যাচ্ছ? জাহাজে ফিরছি। চলো, আমি সঙ্গে যাচ্ছি। ওরা দুজনেই লাফিয়ে লাফিয়ে নেমে এলো। পাথর কেটে সব রাস্তা। এখন চারপাশে সব বাড়িঘরগুলোতে আলো জ্বলছে। কোথাও আলো জ্বেলে মেয়েরা টেনিস খেলছে। মসৃণ সবুজ ঘাসের ভেতর ওরা যখন দৌড়ায়, ওদের সুন্দর হাত পা মুখ এবং সাদা পোশাক দেখতে দেখতে মৈত্র কেমন তন্ময় হয়ে যায়। তখন ওয়াকা হঠাৎ ডেকে ওঠে, এই বসন্ত নিবাস, তুমি জাহাজে যাবে না? মৈত্র মনে করতে পারে জাহাজে তার কাজ। সে এদেশের কেউ নয়, ওয়াকা তার কেউ নয়, এই বাচ্চা শিশুরা ওর কেউ নয়। সে আপন মনে চুপচাপ হাঁটে। তারপর আবার সহসা অবিশ্বাসের ভঙ্গিতে বলে, সত্যি বলছ হেসেছিল? আমার তো তাই মনে হয়। নামতে গিয়ে ওয়াকার মাথা থেকে টুপি পড়ে গেছিল। সে টুপিটা তুলে নিল। দুবার ঝেড়ে ওটা আবার মাথায় পড়ে বলল, আমি দেখেছি, অনেকবার ওকে হাসতে দেখেছি। অনেকবার? মৈত্র কেমন মুখ গোমড়া করে ফেলল। স্বপ্নটার সঙ্গে ঠিক মিলছে না। সে বলল, আচ্ছা ওয়াকা, আমি তাহলে যাচ্ছি। আসলে ওয়াকা ঠিক বুঝতে পারছে না, ছেলে মানুষ, না বোঝারই কথা। ম্যান্ডেলার মা হাসতেই পারে না। বরং মৈত্রের ইচ্ছে হলো একবার বলে, জানো ওয়াকা, আমি যতদূর জানি তিনি লম্বা একটা মেহগিনি খাটে কেবল শুয়ে থাকেন। সারা শরীর নরম সাদা সিল্কের চাদরে ঢাকা, মুখের রং ফ্যাকাশে, কেবল চোখ দুটো তাজা, ভীষণ তাজা। আর মাঝে মাঝে সে ছোট্ট ক্যাঙ্গারুর বাচ্চাটা বিদেশি লোক দেখলেই কুঁই কুঁই করে ওঠে। ওয়াকা বলল, ওদিকে কোথায় যাচ্ছ? ওদিকে কোনো রাস্তা নেই, শুধু বন। গভীর বনের ভেতর ঢুকে গেলে আর বের হতে পারবে না বসন্ত নিবাস।
মৈত্র তখনই একটা ভীষণ ঠান্ডা গলার স্বর শুনতে পেল। সে ভীষণ ভয় পায়। সেই ছোটবাবু আর ডেভিড, হাতে তাদের টর্চ। ছোটবাবু বলছে, এদিকে এসো ওয়াকা, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছিলে? সারাদিন তুমি ওর সঙ্গে ছিলে? কোথাও না স্যার। ডেভিড মৈত্রকে নিয়ে আগে যাচ্ছে, ছোটবাবু ওয়াকার সঙ্গে। ওয়াকা তখন বলেছিল, বসন্ত নিবাস তো বিকেলের দিকে কুইন্স পার্কে গেছে, তার আগে ওকে আমরা দেখিনি। সারাদিন আমি ওর সঙ্গে থাকব কি করে? ছোটবাবু ভেবে পেল না সারাটা সকাল দুপুর মৈত্রদা কোথায় ছিল। জাহাজে এসে সে নানা রকম ঝামেলায় ক্রমে জড়িয়ে যাচ্ছে। ক্যাথরিন এসে এক রোববারে ফিরে গেছে। বঙ্কু অনিমেষ এক রোববারে সবার হয়ে গেছে। ছোটবাবু যেতে পারছে না। সেই যে সে জেনে ফেলেছিল বনিকে, এবং তখন থেকে সে একেবারে অন্য মানুষ, কেমন সে দায়িত্বশীল মানুষ। অথবা কখনো উইঞ্চের নিচে বসে যখন বনি ওর এটা ওটা এগিয়ে দেয়, সে ভেবে পায় না বনিকে কি বলবে। বনি সহজেই অজস্র কথা বলতে পারে। বনির সঙ্গে সারা রাত বোট ডেকে বসে গল্প করতে করতে কখনো রাত কাবার হয়ে যায়, এবং বনিকে নিয়ে সে ঘুরেও আসতে পারে যেন। বনি ভীষণ বুদ্ধিমতী, সঙ্গে ডেভিডকে নিতে ভালোবাসে, এবং তারপর বনি ডেভিডকে কোনো পাবে বসিয়ে গাড়ি ছুটিয়ে দেয়। কথা থাকে ফেরার সময় তুলে নেবে ডেভিডকে। ছোটবাবু চুপচাপ থাকে। বনির চুল বড় হয়ে যাচ্ছে, বনির চুল বাতাসে উড়তে থাকে। বনির ভারী খারাপ স্বভাব, সে কথা বলার সময় অযথা হেসে ছোটবাবুকে সামনে ঠেলে দেয় সামান্য। ছোটবাবু তখন না বলে পারে না, এই পড়ে যাব কিন্তু, পড়ে গেলে মরে যাব। আসলে ছোটবাবু ওয়াকাকে বলতে চাইল, ওকে বেশি দূর নিয়ে যাবে না, আমাদের জাহাজ শিগগির ছেড়ে দেবে, আমরা সামোয়াতে যাব। ওকে নিয়ে আমরা খুব চিন্তায় পড়ে গেছি ওয়াকা। এমন হাসি খুশি মানুষটা হঠাৎ কেমন যেন হয়ে গেলেন। ওয়াকা বলল, যাচ্ছি স্যার। ওরা হাঁটতে হাঁটতে সিম্যান মিশনের কাছে এসে গেল। ছোটবাবু ওয়াকাকে বলতে পারত, তোমরা ওকে বেশি দূর নিয়ে যাবে না, ওর মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে। জাহাজে এটা হয়, বড় একঘেয়েমি কাজ জাহাজে। তুমি জানো না ওয়াকা, মৈত্রদার দেশে স্ত্রী আছে। মানুষটা তার বউকে ভীষণ ভালোবাসে। ওর ছেলে হবে, ছেলে হলে একদিন ভোজ দেবার পর্যন্ত কথা ছিল। এখন সেসব আর ভাবি না।
তারপর যেন বলতে পারত, তোমাদের কি কিছু বলেছে মৈত্রদা? এই যেমন তার বউর কথা, বাচ্চার কথা, চিঠির কথা। চিঠি একটাও ক্যাবিনে পাওয়া যাচ্ছে না। স্যালি হিগিন্স চিফমেট সবাই দুঃসংবাদে ওর ফোকসালে নেমে দেখেছিল চুপচাপ মৈত্রদা বসে রয়েছে, চোখ ঘোলা, কাজে বের হয়নি, এবং সারেংকে সারা রাত অযথা খিস্তি খেউড় করেছে। সারা রাত সব চিঠিতে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকেছে। ওয়াকা চলে যাচ্ছিল। ছোটবাবু বলল, তোমার সঙ্গে ফের দেখা হলে আমাদের খবর দেবে। আচ্ছা। সে এবার সত্যি চলে যাচ্ছিল। ছোটবাবু বলল, তুমি কোথায় থাকো? সে একটা পাহাড়ের টিলা দেখিয়ে বলল, ঠিক তার নিচে, রাস্তার নাম সাইমন স্ট্রিট। সে যে বাড়ির আউটহাউসে রাতে শুয়ে থাকে তার ঠিকানা পর্যন্ত দিয়ে দিল।